এনে দিছিস কত? পুরোপুরি? না, আশিতে ব্যস্ত না। হ্যাঁ দিবি? ওরমটা বিক্রি হবে না। এক হাজারে দিবি? এক হাজারে দিবি? পাঁচশো টাকা কমায়। হ্যাঁ পাঁচশো টাকা কমায়, পাঁচশো টাকা দাও।
দর্শক আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা আমার, আপনারা দেখতে পাচ্ছেন আমরা সেই বিখ্যাত দক্ষিণবঙ্গের সবচেয়ে বড় পশুর হাটে এই মুহূর্তে অবস্থান করছি। আজকে আমরা যে হাটে অবস্থান করছি এটি হচ্ছে সাত মাইল হাট। এটা হচ্ছে আপনার যশোর জেলা শার্শা উপজেলা বাগআঁচড়া ইউনিয়ন সাত মাইল পশুর হাট। আপনারা এর আগে অনেকে ভিডিও দেখছেন, এটা যশোর জেলার ভিতরে এবং দক্ষিণবঙ্গের ভিতরে সবচেয়ে বড় পশুর হাট। একটু যদি লক্ষ্য করে থাকেন, আমি রাস্তার এই সাইড থেকে আজকে কথাগুলো বলছি। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গরু উঠছে। তবে আমি আজকে খুব চমৎকার চমৎকার বেশ কিছু সুন্দর সুন্দর বাছুর গরুগুলো দেখাবো। পাশাপাশি এই সাইডগুলো দেখতে পারবেন যে প্রচুর পরিমাণে ট্রাকগুলো আছে, এগুলো দেশের বিভিন্ন স্থান থেকে এই ট্রাকগুলো আসছে, কারণ এখানে অনেক দূর দূরান্ত থেকে অনেক গাড়িগুলো আসে। এই গাড়িগুলো মোটামুটি এখান থেকে গরু কিনে নিয়ে বিভিন্ন হাটে তারা কিন্তু আসলে বিক্রি করে থাকে। এর একটাই কারণ, কারণ এই হাটে সবচেয়ে কম দামে ভালো মানের উন্নত মানের আপনি গরু কিন্তু পাবেন। অবশ্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবেন, ইনশাল্লাহ আজকের এই ভিডিওতে একটা গরুর সঠিক দাম জানতে পারবেন। তো চলুন আমরা দেখাবো আজকে ছোট ছোট সুন্দর সুন্দর বাছুর গরুগুলো। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন বাছুর আর বাছুর, আসলে বাছুরের রাজ্যে বলতে পারেন আমি দাঁড়িয়ে আছি এই মুহূর্তে। আপনারা দেখতে পারেন আসলে বাছুরের এক অংশ, আমরা যেই সাইটে অবস্থান করছি এটা হচ্ছে বাছুরের এক অংশ। মাশাআল্লাহ প্রচুর পরিমাণে আজকে অনেক বাছুর কিন্তু উঠছে। আমরা একটু দাম দর জানার চেষ্টা করবো। ভাই কেমন আছেন আপনি?
ভালো ভাই।
ভালো আছেন। কয়টা বাছুর আনছেন আজকে ভাই?
চারটে ভাই।
চারটা আনছেন টোটালে। বিক্রি কি একটা হয়েছে এখনো?
না ভাই, কেবল আসলাম।
কে বলে আসলেন না? তো আজকে তো মনে হয় আমদানি মনে হয় একটু বেশি মনে হচ্ছে, বেশি আছে।
হ্যাঁ ভাই,
আচ্ছা এই এই দুটা কি ভাই ফ্রিজিয়ানের ভিতরে?
ফ্রিজিয়ান বাচ্চা ভাই।
সব ফ্রিজিয়ানের ভিতরে। আচ্ছা কেমন চাচ্ছেন ভাই যদি একটু বলতেন আসলে?
জোড়া চাচ্ছে একশো বারো,
দুইটা এক, এই এই দুটা একশো বারো। দর্শক এই দুইটা হচ্ছে একশো বারো চাওয়া দাম। আর দামাদামি কি হয়েছে ভাইটা? কত টাকা বলছে?
পঁচানব্বই বলছে ভাই।
পঁচানব্বই। দুইটা দেওয়া যায়নি মনে হয়, একদম ফিক্সড।
একশো হলেই দেবো ভাই।
দর্শক এই দুইটা আসলে একশো হলে দেবে। আমরা যদি গরুটা একটু দেখাই, দেখতে পারেন এই গরুটা কিন্তু মোটামুটি মাশাআল্লাহ লম্বা চড়া আছে, এটাও মাশাআল্লাহ অনেক ভালো আছে। আচ্ছা ভাই এই একটা জাত দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু আছে?
ওটা সায়াল ভাই,
এটা সাইওয়াল। আচ্ছা এটা কেমন চাচ্ছেন?
ওটার দাম চাচ্ছে চুয়ান্ন ভাই,
এটার দাম চাচ্ছেন চুয়ান্ন হাজার টাকা। দাম কত উঠছে ভাইটা?
আটচল্লিশ,
আটচল্লিশ। দেওয়া যায়নি। কত হলে দেবেন? পঞ্চাশ।
পঞ্চাশ হলে ওটাও দিয়ে দেবো।
পঞ্চাশ হলে দেবেন। দশ লাখ। আর পাশে দেখতে পাচ্ছি একটা চমৎকার একটা গরু, ওইটা জাতে কি আছে ভাই?
এটা অরিজিনাল
এটা হচ্ছে অরিজিনাল অরিজিনাল সাইয়াল বাচ্চা।
সায়াল বাচ্চা
দর্শক এই বাচ্চাটা দেখুন, অরিজিনাল সাইয়াল বাচ্চা। আসলে এই হাটে মাশাআল্লাহ আপনারা যেই জাতে যাবেন উন্নত মানের যত গরু আছেন ইনশাআল্লাহ সবগুলোই পাবেন। তো ভাই এটা কেমন চাচ্ছেন?
একশো দশ ভাই।
একশো দশ। কত টাকা উঠছে আসলে?
ও বলছে একজন নব্বই, একজন নব্বই ভেঙে,
নব্বই ভেঙে বলছে, দেওয়া যায়নি মনে হয়।
পঁচানব্বই হলে দেবো ভাই, ফিক্স দাম, একদম পঁচানব্বই।
একদম ফিক্স বললেন পঁচানব্বই হাজার হলে। দর্শক মাশাআল্লাহ বাছুরটা কিন্তু দেখার মতো একটা বাছুর, ডাবল বডির একটা বাছুর, গলা কম্বল নাভি আপনি যেটাই দেখবেন সেটা কিন্তু পারফেক্ট। এটা আপনার হচ্ছে একদম পঁচানব্বই হলে কিন্তু আসলে এই বাছুরটা কিন্তু পাবেন। আহ দর্শক প্রচুর পরিমাণে আজকে বাছুরের অনেক আমদানি। তো ভাই কেমন আছেন আপনি?
জি ভালো।
ভালো আছেন। আহ, কয়টা আনছিলেন আজকে?
আজকে নিয়ে আসছি চারটি,
চারটা। মাশাআল্লাহ চারটা। কয়টা বিক্রি করছেন?
এখনো বিক্রি হয়নি, এবারে বেশ।
এই মাত্র আসলে আর কি। আসলে এই হাটটা শুরু আসলে জমজমাট হয় কটা থেকে কটা পর্যন্ত?
হ্যাঁ আসলাম একটু। জমজমাট ওই আটটার থেকে তিনটে পর্যন্ত।
তিনটা পর্যন্ত মোটামুটি ভালো থাকে।
হ্যাঁ
আচ্ছা এটা জাতে কি আছে ভাই আপনার? এটা
এটা দেশি গরু।
এটা দেশি জাতের ভিতরে। দাঁত কি হয়েছে এটা?
না না,
দাঁত হয় না, বাছুর আছে আর কি। কেমন চাচ্ছেন এটা?
এটা পঁচাত্তর।
পঁচাত্তর চাওয়া দাম। দাম কত বলছে পাটির আসলে?
পাটের এখনো দাম বলিনি,
এখন দাম বলা নেই। তবে আপনার টার্গেটটা কেমন ভাই আসলে, কেমন হয়েছে আমাদের দর্শকদের একটা ধারণা যদি পাতো আর কি।
ওই সাতষট্টি আটষট্টি।
সাতষট্টি আটষট্টি পঁয়ষট্টি দেওয়া যাবে না?
না না,
দেওয়া যাবে না। আহ সাতষট্টি দিতে হবে, ছেষট্টিও হবে না মনে হয়।
হ্যাঁ ওরকম না, কিনা নেই ওরকম।
আচ্ছা সাতষট্টি দর্শক কিনা নেই না। তো দর্শক আমার ভাই কিন্তু একেবারে লিগাল যে দামটা সাতষট্টি হলে এই গোটা পাবেন। মোটামুটি গোটা দেশি হলেও উঁচু লম্বা ভালো আছে, লম্বা চড় আছে, মাথা কান আপনার যেটা বলেন গলা কম্বল মাশাআল্লাহ সবই কিন্তু ভালো আছে। আচ্ছা এই একটা গরু দেখতে পাচ্ছে, এটা কি সিন্ধি গরু মনে হয়? সাইওয়াল না সিন্ধি? এটা সিন্ধি গরু।
সিন্ধি গরু, সিন্ধি।
এটা কেমন যাচ্ছে?
ওটা চাচ্ছে হচ্ছে বাষট্টি,
বাষট্টি চাওয়া দাম। আচ্ছা বিক্রি করবেন কত এটা?
ওটা ছাপ্পান্ন হলে ব্যাস।
ছাপ্পান্ন হাজার হলে এটা দিতে পারবেন। আর ফিক্সড পঞ্চান্ন কে দেওয়া যাবে না?
হুম, ওরকম হলেও দেখা যাবে।
পঞ্চান্ন। প্রিয় দর্শক আসলে আহ, ভাইরা মোটামুটি একটা দাম বলে দিচ্ছে, আসলে সম্মানের ক্ষেত্রে আরো পাঁচশো এক হাজার টাকা কমতে পারে হয়তো বা।
হ্যাঁ ওরকম।
আপনারা তো বাছুরের ব্যবসায় মনে করে থাকেন,
না, বড় বড় গরুর ব্যবসা বেশি করি, বাছুর অধিকাংশ কমই কেনা হয়, কম।
বড় গরুর ব্যবসা, বাছুর কি কম কেনা হয়? মাঝে মাঝে যেটা যখন মানে আনা হয় সে সব রকমই থাকে আর কি।
হ্যাঁ হ্যাঁ সব রকম থাকে।
তবে এই হাটে তো বাছুর পর্যাপ্ত পরিমাণে বাছুর আছে, অন্য হাটের তুলনায় তো ইনশাল্লাহ কম পাবে। এখানে যারা দর্শকরা দেখছেন কেউ যদি আসতে চায়
সে তো অবশ্যই, হাটে এমনিতে সব গরুর দামই কম।
দাম কম আছে। আমরা তো দেখলাম যে রাস্তায় ট্রাক ট্রাক আর ট্রাক, এই ট্রাকগুলো তো দেশের বিভিন্ন স্থান থেকে মানে আসছে।
হ্যাঁ হ্যাঁ, সমস্ত এলাকাতে ঢাকা, চট্টগ্রাম, সিলেট সব দিক থেকে আসে এদিকে।
এখানে আসার কারণটা কি মনে করছেন ভাই, এটা যদি বলতেন আমাদের দর্শক যারা দেখছেন।
এদিকে খেতোয়াল পাটি বেশি, সব গ্রামগঞ্জের থেকে গরু নিয়ে আসে, এই কারণে দাম কম হয়।
জি জি একটু কম হবে আর কি।
হ্যাঁ, আরিফুল ইসলাম।
তো ভাই নামটা কি আপনার ভাই? আরিফুল ইসলাম ভাই। প্রিয় দর্শক আমাদের আরিফুল ইসলাম ভাই খুবই চমৎকার ভাবে, আমি ভিডিওর প্রথমে বেশ কিছু ট্র্যাক দেখিয়েছিলাম আজকে, এই ট্র্যাকগুলো কেন আসে বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে বিভিন্ন জায়গা থেকে কিন্তু তারা আসে, কারণ এই হাটে ভাই যেটি বললো অনেক খেতোয়াল পাটে আসে, যারা একটু কমে কিন্তু আপনারা গরু পাবেন। তো যারা আসলে ব্যবসা করবেন অথবা আপনারা খামার করবেন, আপনার পছন্দ গরু লাগবে, চলে আসতে পারবেন এই সাত মাইল হাটে।
হ্যাঁ দর্শক, আমার দেখতে পাচ্ছেন আমার এই ভাই মাশাআল্লাহ চমৎকার একটা গরু দেখতে পাচ্ছি, অনেক সুন্দর চমৎকার গলা কম্বল মাশাআল্লাহ অনেক ভালো। ভাই কেমন আছেন আপনি?
খুব একটা ভালো না ভাই, বাজারঘাট খুব খারাপ, মন্দা।
মন্দা আছে না?
হ্যাঁ হ্যাঁ, আজ আমদানি বেশি, মেলা দিন ধরেই তো এই অবস্থা।
মানে আজকে আমদানি একটু বেশি মনে হচ্ছে আজকে, এই অবস্থা চলছে। টোটালি কয়টা আনছেন আজকে আপনি?
এ দুটো।
এইটার এটা মাশাআল্লাহ, এইটা তো মোটামুটি মাশাআল্লাহ একটা ভালো একটা গরু দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
এটা কি দোয়াশলার ভিতরে না কোরাসের ভিতরে? এটা গরু
হ্যাঁ, না এটা দেশি সিন্ধি গরু।
দেশি সিন্ধি গরু মাশাআল্লাহ। দর্শক গরুটা কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো, এই গরুটা ভালো করে দেখবেন। লাথি মেরেছে, ওই লেজ দেখে লেগেছে লাগিয়ে। দর্শক এটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, মানে দেশির ভিতরে কিন্তু মাশাআল্লাহ অনেক চমৎকার একটা গরু। দাঁত তো এখনো হয় নাই মনে হয়, এখনো বাছুর তো মনে হয়।
না এখনো দাঁত হয়নি, বাছুর বাছুর।
আপনি কি বাছুর গরু ব্যবসা করেন মনে হয়?
হ্যাঁ,
জি জি। কেমন চাচ্ছেন এটা আসলে?
এটা পঁয়ষট্টি চাচ্ছি ভাই, ষাট হলে বিক্রি করবো।
পাটি পাটি কেমন বলছে ভাই?
ওই ওরম বলছে পঞ্চান্ন ছাপ্পান্ন ওরম বলছে।
দিতে পারেন না মনে হয়।
না, হ্যাঁ
আপনি ষাট হলে দিতে পারবেন এটা। দর্শক একটা গরু দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক ভালো একটা গরু, যেটা ষাট হলে পাবে। আরো হয়তো বা সম্মানের ক্ষেত্রে আমি বারবারই বলি আরো দু এক হাজার কমতে পারে, যখন আপনারা আসবেন দামাদামি করে আসলে আরো কিছুটা কম হবে। এই জন্য অবশ্যই আপনাকে এই হাটে আসতে হবে। আপনি এই হাটে আসলে বুঝতে পারবেন যে এই হাটটা কত বড় এবং কত বিশাল একটা হাট। অবশ্যই আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে যোগাযোগ করে আপনারা কিন্তু এই হাটে কিন্তু আসতে পারবেন। আপনি দেখতে পাচ্ছেন আমাদের এই সাইডে যে বাছুরের এক অংশ, আমি তো বললাম বাছুরের এক অংশ প্রচুর পরিমাণে হিউজ পরিমাণে কিন্তু বাছুর গরু ওঠে, যা অন্য কোনো হাটে কিন্তু নেই। কারণ দক্ষিণবঙ্গের ভিতরে সবচেয়ে বড় হাট হচ্ছে এই সাত মাইল হাট। তো ভাই যে কথাটি বলছিলাম আসলে এটা বলছেন আপনি ষাট হলে দিতে পারবেন,
হ্যাঁ, ষাটেতে এক দু হাজার কম হলেও দিতে পারে।
এক দেড় হাজার কমে। আচ্ছা এটা তো মানে দেশির ভিতরে মনে হয়, এটা কেমন চাচ্ছেন আসলে?
হ্যাঁ ওটা একই, ওই এটা ওটা একই, হ্যাঁ সেম সেম দাম।
প্রায় সেম দামই দেবেন, এটাও ষাট হলে দিতে পারবেন,
হ্যাঁ ওই ষাটেতে এক দু হাজার কম হলেও দিতে পারবে।
এক দু হাজার কম হলে দিতে পারবেন। তবে এই হাটে যদি আমাদের অনেক দর্শকরা যদি আসে সেক্ষেত্রে আসলে কমে তো গরু পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই পাবে, এখন বাজার মন্দা,
জি জি। আসলে আমাদের আমাদের যে যারা মানে দায়িত্ব আছে, যারা হাট হাটের দায়িত্ব, তারা আসলে কতটুকু সাহায্য সহযোগিতা করে যারা বাইরে থেকে লোকজন আসে?
এক ভালো সাহায্য করে। হুম হ্যাঁ না হ্যাঁ কোনো সমস্যা না, হ্যাঁ একদম নির্ভয়ে আসতে পারে।
কোনো সমস্যা তো নেই, একদম নির্ভয়ে আসতে পারবেন ইনশাল্লাহ। জি জি, অনেক অনেক ধন্যবাদ। আহ, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ভালো।
ভালো আছেন।
হুম,
তো একটা গরু দেখতে পাচ্ছি, কয়টা আনছেন আজকে?
আমি গরু নিয়েছি তিনটা,
তিনটে মাশাআল্লাহ। তিনটা কি ছোট বাছুরের ভিতরে?
বাছুর একটা আর গাই দুটো।
ও গাভী দুইটা আছে। তো এটা তো মনে হয় ফ্রিজিয়ানের ভিতরে।
হ্যাঁ,
এটা কি ফ্রিজিয়ানের কোরাস হবে না কত পার্সেন্টেজ হবে এটা?
এটা পঁচাত্তর পাচ্ছেন।
পঁচাত্তর পার্সেন্ট। মাশাআল্লাহ, খুবই চমৎকার ভাবে একেবারে সঠিক একটা তথ্য দিল, কারণ অনেকে আছে যারা কিন্তু সঠিক তথ্যগুলো দেয় না। তো এই জন্য আমাকে ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভাই একটু নামটা বলবেন আমাদের দর্শকের জন্য।
আমার নাম মোসা।
মুসা ভাই, সবসময় কি ব্যবসা কি বাছুর গরু না সব রকম গরু থাকে আপনার?
আমি বড় গরু কিনি, বাছুর গরু কিনি, সব রকম কিনি।
সব রকমই থাকে।
হুম,
আচ্ছা ভাই, এটার প্রাইসটা কেমন চাচ্ছেন আপনি আসলে?
এ দাম চাচ্ছি বান্ন হাজার, দাম বলতেছে পঁয়তাল্লিশ হাজার।
বান্ন হাজার টাকা দাম চাচ্ছেন, কিন্তু পঁয়তাল্লিশ হাজার দাম বলছে, দেওয়া তো জালো না মনে হয়।
না,
মানে কেমন টাকা হলে দিতে পারবেন এটা?
ওই আর এক হাজার গান উঠলেই দিয়ে দেবো।
আচ্ছা চল্লিশ হলে হয়তো আপনি দিতে পারতেন।
হ্যাঁ।
দর্শক একটা বাছুর যেটা আসলে একটু মানে ছোট বাছুর, একটু ছোট সাইজের বা যারা মিডিয়াম বাছুর কিনতে চান তারা কিন্তু এই ধরনের বাছুরগুলো কিনতে পারবেন, কারণ বাছুরটা কিন্তু মাশাআল্লাহ আপনার পা থেকে শুরু করে আপনার গলা কম্বল শুরু করে সবকিছু ভালো আছে, একবার খারাপ না। যেটা হচ্ছে আপনার আহ ছেচল্লিশ হলে দিতে পারবে। আচ্ছা ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। তো ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো, আপনি কেমন?
মাশাআল্লাহ, আপনাকে দেখার পরে অনেকটা ভালো লাগলো। এর আগে মনে হয় সাক্ষাৎ হয়েছিল মনে হয়।
হ্যাঁ ভাইয়া অবশ্যই হয়েছিল ভাই।
হ্যাঁ জি জি। তো এটা জাতে কি আছে ভাইটা?
এটা সিন্ধি জাত ভাইয়া।
সিন্ধি জাত।
জি
মাশাআল্লাহ। দর্শক গরুটা আগে একটু দেখবেন, আপনারা খেয়াল করবেন। মাশাআল্লাহ অনেক চমৎকার একটা গরু। আহ বাছুরটা একটু মিডিয়ামের ভিতরে, গলা কম্বল, ঝুট এবং মাথা সব দিকে কিন্তু পারফেক্ট একটা বাছুর। ভাই কয়টা আনছেন আজকে?
ভাই আজকে আছে ছয়টা।
মাশাআল্লাহ ছয়টা গরু আনছেন।
জি একটাও বিক্রি হয়নি এখনো ভাইয়া, কে বলে আসলাম।
কয়টা বিক্রি করছেন এই মুহূর্তে? এই মাত্র আসলেন মনে হয়। কেমন চাচ্ছেন এটা?
এটা দাম চাচ্ছি বাহাত্তর হাজার
বাহাত্তর হাজার টাকা চাওয়া দাম।
চাওয়া দাম।
আহ পাটিয়া কেউ দাম বলছে ভাইটার?
ও বলছে তেষট্টি চৌষট্টি বলতেছে,
কেমন বলছে আসলে? তেষট্টি চৌষট্টি দাম বলছে। কেমন হলে দিতে পারবেন এটা আসলে?
ওই ছেষট্টি সাড়ে ছেষট্টি হলে দিয়ে দেবো।
মানে পঁয়ষট্টি হলে দেওয়া যায় না?
না ভাইয়া, আচ্ছা দিলাম আপনার কথাই যান।
শিওর ভাই? আলহামদুলিল্লাহ পঁয়ষট্টি হলে দিতে পারবেন।
আচ্ছা আপনার কথাই দিলাম,
দর্শক এই বাছুরটা পঁয়ষট্টি হলেও পাবেন এখানে আর কি। আর কোনগুলো মাশাআল্লাহ আর কোনগুলো আছে ভাই?
আপনার কথাই দিলাম। আরও পাশে আছে ভাইয়া।
তাহলে তো গরু নিয়ে আর যাওয়া যাচ্ছে না মনে হয়।
না না যাওয়া যাবে না।
আচ্ছা ঠিক আছে, তাহলে একটা যেহেতু আছে ভাই, এটা আসলে পঁয়ষট্টি হাজার টাকা হলে এই চমৎকার একটা গরু কিন্তু আসলে দিতে পারবে। তো ভাই একটু যদি আপনার মোবাইল নাম্বারটা নামটা একটু বলতেন।
আমার নাম Mohammad Amit Hasan, mobile number zero one nine two seven চৌষট্টি একষট্টি সাঁইত্রিশ।
আচ্ছা কোন কোন হাটে আসলে আপনাকে পাওয়া যাবে আসলে?
আমি সাত মাইল চৌগাছা পূর্বপাড়া সব হাটে আছি।
সব হাটে ইনশাআল্লাহ পাওয়া যাবে। আচ্ছা ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ। দর্শক একটা গরু দেখতে পাচ্ছি, পুরো একেবারে টাইগারের মতো লাগছে আর কি, কালারটা একটু অন্যরকম। তো এটা একটু কথা বলবো। কাকা কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ।
কেমন আছেন? ভালো আছেন? আলহামদুলিল্লাহ। তো যাক, এটা তো একটু অন্যরকম দেখছি, কম্বাইন্ড একটা কালার মনে হচ্ছে
এ মারপ্যাট তো হয়েছে, হলে করবো কিরকম হয় গরু
না, কিন্তু দেখতে তো একটু আনকমন। আমার মনে হয় এরকম গরু তো খুব কমই পাওয়া যায় মনে হয়,
না, এটা তো অবশ্যই।
এটা এটা সচরাচর দেখা যায় না। তো এটা আসলে জাতে কি আছে আসলে? এটা
এ ফ্রিজিয়ানের কুরাস বলে গরু, কুরাস
ফ্রিজিয়ানের কোরাস। মাশাআল্লাহ খুব চমৎকার ভাবে আসলে কাকা সঠিক তথ্যটা দিল। অনেকে ডাইরেক্ট ফ্রিজিয়ানে বলতো, তবে ফ্রিজিয়ানের কোরাস আর কি। এটা কি বকনা না ষাড় বছর? এটা এড়ে বছর।
এ এলি বছর
আচ্ছা এটা তো মোটামুটি জাত তো মোটামুটি অনেক ভালো, বডিও বডিটাও ডাবল বডি আর কি।
না, যা তো ভালো, বড়ও ভালো। জি
তো কেমন চাচ্ছেন আজকে লাস্টে?
আটষট্টি হাজার টাকা দাম চাচ্ছে।
দাম কি পাটি বলছে?
হ্যাঁ ছাপ্পান্ন না,
কত টাকা বলছে আসলে? ছাপ্পান্ন দিতে পারেন না মনে হয়। কেমন কি ষাট হলে দিতে পারতেন মনে হয়?
ষাটের উপরে যেতে হবে।
ষাটের উপরে দেওয়া লাগবে। জি জি, একটাই আনছেন মনে হয়।
হ্যাঁ না, তিনটা, তিন তিন ভাই রাখছে।
ও আর দুটো ওইদিকে আছে। আচ্ছা ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ প্রিয় দর্শক।
জি ওগুলো আপনাকে ধন্যবাদ।
অনেক চমৎকার ভাবে সুন্দরভাবে এই গরুটা দেখানোর চেষ্টা করলাম। একটু ভিন্ন কালার একটা গরু, আমার অনেকটা ভালো লাগছে, কারণ এই ধরনের গরু কিন্তু সচরাচর পাওয়া যায় না, একটা খামারে রাখতে পারেন। তো এটা কিন্তু দাম আপনার লাস্টে ষাটের ওপরে, অর্থাৎ একষট্টি হলেও এই গরুটা কিন্তু পাবেন।
ভাই কেমন আছেন আপনি?
ভালো আছি।
গরু কি আজকে একটা আনছেন?
না, তিনটে আনছি।
তিনটে আনছেন, মাশাআল্লাহ। তো এটা কি আপনার সাইওয়াল না সিন্ধি গরু? এটা সিন্ধি গরু।
এটা সিন্ধি গরু,
দর্শক গরু হাটে ভিডিও করছে, একটু না চাওয়া হচ্ছে, আপনারা বুঝতে পারছেন। তো দেখ সিন্ধি একটা গরু আর কি। কেমন চাচ্ছেন এটা আসলে?
এটা বাষট্টি হাজার আছে।
বাষট্টি হাজার চাওয়া দাম। দাম দর কি পার্টিরা বলছে ভাই? এটা কত টাকা বলছে আসলে?
হ্যাঁ, দাম বলছে ওই পঞ্চাশ পঞ্চান্ন বলছে।
দেওয়া যায়নি মনে হয়।
না,
টার্গেট কেমন ভাই, কত হলে ছাড়তে পারতেন এটা?
ওই টার্গেট ওই ষাটের মধ্যে হলে ষাটই হয়, ভালো হয়।
ষাট হলে ভালো হতো আর কি, মানে ষাট হলে দিতে পারতেন। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, ষাট হলে ষাটে ও দুটো বিক্রি হয়ে গেছে।
আর দুটা গরু কোথায় ভাই? মানে দূরে আছে, বিক্রি হয়ে গেছে। যাক মাশাআল্লাহ, তাহলে তো খুব দ্রুত বিক্রি করতে পারছেন আপনি। আর দর্শক এটা হচ্ছে ষাট হলে হয়তো বা দিতে পারতো, আর কমতে পারে হয়তো বা, এটা বাজার অবস্থা বুঝে আর কি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ প্রিয় দর্শক, বাছুর দেখাচ্ছি এবং চমৎকার চমৎকার বাছুর দেখতে পাচ্ছেন। আজকের বাজারে যে পরিমাণ বাছুর উঠছে, অনেক বাছুর উঠছে। তো আমরা এই গরুটার দাম দর জানার চেষ্টা করবো।
একদম পঁচাশি হাজার। হ্যাঁ, পঁচাশি হাজার
অলরেডি আমার ভাই কিন্তু গরু দেখছে।
সমান টাকা, পঁচাশি হাজার, পঁচাশি হাজার।
দর্শক এই গরুটা দেখাশোনা চলছে, দাম দর চলছে, কত বিক্রি হয় আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
এনে দিছিস কত? পুরোপুরি না, আশিতে ব্যস্ত না। হ্যাঁ দিবি? ওরমটা বিক্রি হবে না। এক হাজারে দিবি? এক হাজারে দিবি? বারো টাকা কমায়। হ্যাঁ, বারো টাকা কমায়, পাঁচশো টাকা দাও।
দর্শক তো ভাই দেখলাম ইতিমধ্যে দামাদামি হচ্ছিল আপনাদের গরুটা, তো একাশি পর্যন্ত দাম উঠছিল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাম আছে তো একাশি পর্যন্ত, আশি একাশি।
একাশি উঠছিল, দিতে পারলেন না।
না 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 না, কিনা বেশি কিনা।
আপনি তো লাস্ট দাম বলে দিয়েছেন, আসলে পঁচাশি হলে দিতে পারতেন মনে হয়। আহ তাহলে চাওয়া দাম আর কি বলবো, চাওয়া দাম তো অলরেডি বলেছে। কটা আনছিলেন?
ও বিরা বিরানব্বই চাচ্ছি, পঁচাশি হলে বেচবো।
পঁচাশি হলে বিক্রি করবেন, একদম ফিক্সড, একদম ফিক্সড।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা টোটালি কয়টা আনছিলেন ভাই আজকে?
আজকে পাঁচটা,
বিক্রি কি হয়ে গেছে ওগুলো?
তিনটে বিক্রি হয়ে গেছে,
মাশাআল্লাহ তিনটে বিক্রি হয়ে গেছে, আর দুইটা মনে আছে, দুইটা আছে।
আর দুটো আছে, তো হয়ে যান ইনশাল্লাহ।
আর আর একটা কোনটা ভাই?
আর একটা গাই গরু আছে।
গাই গরু আছে।
হ্যাঁ,
দর্শক এই গরুটা অলরেডি আপনারা সরাসরি দেখলেন, আসলে দামাদামি চলছিল, মাত্র একের সাথে দাম উঠছিল, কিন্তু আসলে আমাদের ভাই কিন্তু দেই নেই। পঁচাশি হাজার টাকা গেলে হলে হয়তো ভাই এই দামটা, জি জি হ্যাঁ দু পাঁচশো টাকা যাই হলে তো, জি জি খরচ আছে, আনা নেওয়ার একটা বিষয় আছে।
আমারও কিনা জিনিস, বাড়ি জিনিস না, এটা এটা কিনা জিনিস তো, লাভ লাভ লস তো হবে। হ্যাঁ, দু পাঁচশো হলে তো বেশি দিতাম। হ্যাঁ, তা তো আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ। ভাই কেমন আছেন আপনি?
ভালো ভাই।
ভালো আছেন। তো গরু কি একটা আনছেন আজকে?
না, দুইটা, একটা হয়েছে।
দুইটা আনছেন, বিক্রি কি হয়েছে? একটা হয়েছে মাশাআল্লাহ। এই যে যা এই যে গরুটা কি জাতে কি আছে আসলে?
এটা সিন্ধি বা পাকিস্তানি সিন্ধি ধরবো, সিন্ধি।
পাকিস্তানি সিন্ধি আর কি। প্রিয় দর্শক একটা গরু দেখতে পাচ্ছি পাকিস্তানি সিন্ধি।
হ্যাঁ
আপনি গলা কম্বল এবং ঝুট এবং হচ্ছে নাভি কম্বল সবকিছু মাশাআল্লাহ অনেক ভালো আছে।
হ্যাঁ, বাচ্চা ভালো।
তো এটা চাচ্ছেন কত আসলে?
এটা বিরানব্বই চাচ্ছে,
আচ্ছা পার্টি কত বলছে এটা ভাই?
পাটি দাম আছে পঁচাত্তর।
পঁচাত্তর দেওয়া যায়নি মনে হয়। আপনি কেমন টাকা হলে দিতে পারতেন?
না, যাচ্ছে না। আমি আশি হাজার হলে দেবো।
আশি হাজার টাকা হলে দিতে পারতেন।
হ্যাঁ হ্যাঁ,
আশির কিন্তু একটা কম হবে, দু এক হাজার কম হবে
এখন তো কমে দিচ্ছে না।
এটা, মানে আপনার ইচ্ছা আছে আশি হলে ভালো হয় আর কি, এই তো।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ। ভাই কেমন আছেন আপনি?
ভালো, আল্লাহর রহমত।
ভালো আছেন। তো গরু কি আজকে একটা আনছেন ভাই?
দুটো
দুইটা আনছেন, বিক্রি হয়েছে ওইটা?
ওটা বিক্রি হয়নি, এই দুটো
ওটা অন্য সাইডে বিক্রি হচ্ছে মনে হয়। তো এটা তোমরা বাছুর মনে হয় নাকি দাঁত দাঁত কি হয়েছে এটা?
বাছর ফ্রিজিয়ান জাত,
ফ্রিজিয়ান জাত, এখনো দাঁতই মনে হয়।
জাত
আচ্ছা, এটা কেমন চাচ্ছেন আপনি ভাই? এটা
বিরাশি চাচ্ছি,
দামাদামি কি এটা হয়েছে? পাটিক দাম বলছে
দাম বলছে ভাই পঁয়ষট্টি,
পঁয়ষট্টি মাত্র, দেওয়া তো যায়নি মনে হয়, সত্তর ভেঙে বলছে।
সত্তর, সত্তর ভেঙি এক কথায়
আপনার টার্গেট কেমন ছিল ভাই এটা?
বাহাত্তর।
সত্তর একটু উপরে গেলে হয়তো ভালো হতো। তবে কি বাজারের অবস্থা কি মনে করছেন আজকে?
কম ভাই, বাজার কম রে,
মানে যদি কেউ যদি খামার করতে চায় এখনই গরু বাছুর কেনার মানে একটা ভালো একটা সময় মনে করেন, কারণ এই সময় গরু বাছুরের একটা দাম তো অনেকটাই কম আছে মনে হয়।
কেনার একটা উপযুক্ত সময়, কম মনে।
জি জি। এবং আরেকটা বিষয় আমি একটু জানতে চাই ভাই, যেহেতু আমাদের এই দক্ষিণবঙ্গের ভিতরে সবচেয়ে বড় হাট কিন্তু সাত মাইল হাট।
সাত মাইল হাট
জি জি। তো এই হাটে অনেক দূর দূরান্তের লোকজন আসে, এখানে আসার মেন কারণটা কি বলেন তো একটু?
আসে, এখানে বিভিন্ন জায়গাতে গরু আসে না, এই জন্যে তো
জি জি। মানে দাম কি অনেক হাটের থেকে কমই পাবে এখানে?
ওইখানে কম পাবে,
অনেক কম পাবে, এটা এটা নির্দ্বিধায় বলা যায় একেবারে।
এখানে কম ভাই।
জি জি।
হ্যাঁ, এটা বলা যায়।
প্রিয় দর্শক, অনেক চমৎকার ভাবে আমার ভাই কিন্তু আপনারা সরাসরি বললো, আপনারা জানেন যে এটা দক্ষিণবঙ্গের সবচেয়ে বড় হাট এবং অনেক খ্যাতওয়াল কিন্তু এই হাটে আসে। আমি শুধু বাছুরের এক অংশে আপনাদের কাছে ভিডিও করে দেখানোর চেষ্টা করলাম। প্রচুর পরিমাণে হিউজ পরিমাণে আপনাদের পছন্দ মতো যেই জাত চান সেই ধরনের কিন্তু বাছুর গরু কিন্তু পাবেন এই হাটে। আপনারা অবশ্যই অবশ্যই যদি কেউ খামার করতে চান, যদি কোনো অনুষ্ঠানে গরু প্রয়োজন হয়, এই হাটটা একবার হলেও আপনারা ঘুরতে পারেন, কারণ এই হাটে অনেক কম মূল্যে ভালো মানের সুন্দর দামে আপনারা কিন্তু গরু বাছুরগুলো কিন্তু পাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।